আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সামনে যে একটি মাইনিং প্রজেক্ট শেয়ার করব সেটার নাম হচ্ছে rich teddy tap app. তো এই যে এখান থেকে আপনারা কি টোকেনটা পাবেন, এখান থেকে কিন্তু আপনারা এই টেডি টোকেনটা এখান থেকে আপনারা পাবেন। তো এটাতে আপনারা কিভাবে আর্ন করবেন আমি আপনাদের স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। তো প্রথমেই দেখতে পারবেন এখানে স্টার্ট মাইনিং, তো এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর কিন্তু অটোমেটিক এখান থেকে মাইনিং হতে থাকবে এবং এখানে একটা টাইম দেখাবে। এই টাইমটা শেষ হয়ে গেলে কিন্তু আপনাদের আবার এখানে ট্যাপ করতে বলবে, এখানে আপনারা ট্যাপ করবেন। এছাড়াও তো এখানে আপনারা টেডিটার মধ্যে ট্যাপ ট্যাপ করলে এখান থেকে কয়েন আপনারা পাবেন। দেখেন উপরে ব্যালেন্সে কিন্তু আমাদের অ্যাড হচ্ছে। তারপর আপনারা বেশ কিছু অপশন দেখতে পারবেন। দেখেন এখানে কিন্তু তারা কিছু গেমস দিছে, এই গেমসে আপনারা ক্লিক করবেন। গেমসে ক্লিক করার পর এখানে কিন্তু আপনারা একটা স্পিন করে এখান থেকে কয়েন আর্ন করার একটা সুযোগ পাচ্ছেন। তো সবার নিচে দেখবেন এখানে স্পিন নামে অপশন আছে, এখানে কিন্তু আপনারা কয়টা স্পিন করতে পারবেন এখানে দেখাচ্ছে। এখানে আমি 5টা স্পিন করতে পারবো। স্পিন করে কয়েন আর্ন করার চাইতেও কিন্তু এখানে ভালো একটা অপশন আছে, সেটা হচ্ছে এখানে দেখেন কোয়েচেস্ট একটা অপশন আছে, এটাতে আপনারা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর দেখেন এখানে কিন্তু এই যে এই টাস্কগুলো যদি আপনারা কমপ্লিট করেন তাহলে কিন্তু আপনারা এটা কমপ্লিট করলে আপনারা 2500 পাবেন, এটা কমপ্লিট করে 2200, 500, 22,500 কয়েন পাবেন। এমনকি কোনগুলো কমপ্লিট করলে আপনারা কত কয়েন করে পাবেন এটা কিন্তু এখানে শো করছে। তো আমি একটা সলভ করে দেখিয়ে দিই। যেখানে এখানে একটা ডোর মিন্ট, এটাতে আপনারা ক্লিক করে দিবেন। তারপর এখানে যে ওপেন আছে ওপেনে ক্লিক করে দিবেন। ওপেনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের কিন্তু ডোরমিন্ট যেই মাইনিং বটটা আছে সেটাতে আপনাদের নিয়ে যাবে। তো সেটাতে যাওয়ার পর আপনারা বটটি সিম্পলি এখান থেকে যে এটাতে দিয়ে ওপেন করে নেবেন। ওপেন করে নিলে কি হবে, পরবর্তীতে আপনাদের এই বটটি খুঁজে পেতে আর কোনো প্রবলেম হবে না। আচ্ছা, এটাতে ওপেন হোক বা না হোক আপনারা কিন্তু সেখান থেকে কয়েনটা পেয়ে গেছেন। আচ্ছা, এটা আমার ওপেন হচ্ছে, নেট প্রবলেমের কারণে একটু দেরি হচ্ছে, প্রবলেম নাই। আচ্ছা, ডোরমিন্টও কিন্তু একটা ভালো প্রজেক্ট, আমি আপনাদের অবশ্যই ডোরমিন্টটি শেয়ার করব। আচ্ছা, তারপর নিচে দেখবেন rich teddy অ্যাপ, এটাতে ক্লিক করে আপনারা আবার ব্যাগে চলে আসবেন। ব্যাগে চলে আসার পরে যে এখানে যে চেক নামে অপশনটা আছে এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের ব্যালেন্সে কিন্তু এই টাস্কটা কমপ্লিট করার জন্য যত কয়েন পাওয়ার কথা ছিল সেই কয়েনগুলো কিন্তু আপনারা সেখানে পেয়ে গেছেন। তাছাড়া এখানে আরও কিছু অপশন আছে, এগুলোতে আপনারা ক্লিক করবেন। দেখেন ওলস নামে একটা প্রজেক্ট আছে, এখানে জয়েন করবেন। তারপর শার্ক জয়েন করবেন। এই প্রত্যেকটাতে ক্লিক করে ওপেন করে তারপর সেখানে চাপ দিয়ে কাজ করে আপনারা ব্যাগে চলে এসে চেক দিবেন, তাহলে কিন্তু আপনাদের এই মিশনগুলো কমপ্লিট হয়ে যাবে। মেন ইন্টারফেসে আসার পর দেখেন এখানে কিন্তু আরও কিছু অপশন আছে। এখানে লিডার্স নামে একটা অপশন আছে, এখানে আপনারা ক্লিক করলে আপনারা দেখতে পারবেন আপনারা কত নাম্বার পজিশনে আছেন।
তো দেখেন এখানে কার অবস্থান কত, এখানে কে কত নাম্বারে আছে। দেখেন 1 নাম্বারে যারা আছে, 2 নাম্বারে, এখানে আপনার পজিশনটা দেখতে পারবেন আপনি আর কি কত নাম্বারে আছেন। তো ব্যাগে চলে আসবেন। ব্যাগে চলে আসার পর তো এখানে কিন্তু আরও তারা গেমস দিছে, যে গেমস, এখানে গেমস অপশন আছে, যে এই গেমসটা দেখালাম এটা। তাছাড়া লক্ষ্য করবেন এখানে কিন্তু ওয়ালেটটা কিন্তু সুন দেখাচ্ছে, তার মানে এটা এখনও কানেক্ট করা আসে নাই। তো এটা যখন আসবে তখন আমি আপনাদের বলে দিব। এই প্রজেক্টের শুরুতেই কিন্তু আপনাদের শেয়ার দিলাম, তাই কিন্তু এখন থেকে যদি আপনারা কাজ করবেন খুব ভালো পরিমাণ একটা ইনকাম এখান থেকে আপনারা করতে পারবেন। তাই আপনারা কেউ দেরি করবেন না, অবশ্যই দ্রুত এই প্রজেক্টে জয়েন করবেন। আমার ভিডিও ডেসক্রিপশনে অথবা পিন কমেন্টে এটা লিঙ্ক দেওয়া আছে, আপনারা সেখান থেকে ক্লিক করে সরাসরি টেলিগ্রামে ঢুকে এই প্রজেক্টটাতে জয়েন করে কাজ শুরু করেন। তো আশা করি সবাই বুঝতে পারছেন, যদি না বুঝতে পারেন অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। খোদা হাফেজ।